মাছ যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে সমুদ্রের তীরে একটি উন্মুক্ত প্রান্তরে উগলে দিল, তখন তারিখটি ছিল দশই মুহাররম। এই মুক্তির দিবসটি ইসলামে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ তার কওম ঈমান না আনার কারণে নিনওয়া থেকে তিনি রুষ্ট হয়ে চলে যান। যাওয়ার সময় তিনি তাদেরকে সতর্ক করে দিয়েছিলেন যে তিন দিনের মধ্যে আল্লাহর আযাব আসবে। সত্যি সত্যি ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে যাওয়ার পর তারা আকাশে আযাবের আলামত দেখতে পেল। খণ্ড খণ্ড কালো মেঘের মতো আযাব ভেসে আসতে লাগলো। আসলে ওগুলি মেঘ ছিল না, বরং ভয়ঙ্কর আযাব তাদের উপর পতিত হওয়ার জন্যে প্রস্তুত হয়েছিল। তার কম তখন ইউনুস আলাইহিস সালামের উপর তাদের আচরণের জন্যে অনুতপ্ত হলো। তারা তওবা করার সিদ্ধান্ত নিল। তারা ছেঁড়া ও জীর্ণ পোশাক পরল। পুরুষ ও স্ত্রীলোক পৃথক পৃথক থেকে উন্মুক্ত ময়দানে হাজির হলো। তাদের শিশু ও গৃহপালিত পশু হাজির হলো। চিৎকার দিয়ে তারা চোখের পানি ঝরিয়ে অত্যন্ত বিনয়ের সাথে আল্লাহর দরবারে মাপ চেয়ে তওবা করল এবং মুসলমান হয়ে গেল। ইসলাম গ্রহণের পর এরা ইউনুস আলাইহিস সালামকে খোঁজ করতে লাগলো। অবশেষে সমুদ্রের তীর হতে তারা তাকে ফিরে পায়। এই বিরাট কওম তখন থেকে ইউনুস আলাইহিস সালামের পরিচালনায় নিবিষ্ট চিত্তে ইসলামের প্রতি আনুগত্যের মাধ্যমে পৃথিবীর পৃথিবীর বুকে একত্ববাদের ঝান্ডা বুলন্দ করে। সুতরাং আশুরার দিনটি ভুলে যাবার নয়। সুবহানাল্লাহ।